তার কাজাও করতে হবে কাফফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফারা হচ্ছে হয় তাকে একটা দাস সাজাদ করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ারাসল আমাকে বাঁচান কি করবো আমি রাসুল ইসলাম বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসুল হাসলাম বলেন যে তুমি একটা দাস সাজাদ করে দাও বলে ইয়ারাসাল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি দাস করব করবো কোথেকে আচ্ছা এটা পারব না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাটজন মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে এর খাবার খাবারও খাওয়াতে না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দাস আজাদ এটাও পারব না টানা ষাটটা রোজা এটাও না ষাটজন মিসকিন কে খাবার দিবা তাও পারবা না কি আর করা বসো এক পাশে বস বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুড়ি খেজুরি সাদাকার খেজুর আসার পর বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো বললেন যাও দাসও আজাদ করতে না ষাটটা রোজাও রাখতে না পারবানা ষাটজন মিসকিনকে খাবারও দিতে পারবো না তাহলে এক ঝুরি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও তসদ্দক বিহা ফিল مدينه মদিনায় বিতরন করে দাও এবার সে বলে আআলা আফকারা মিন্না ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমার তো গরীব কাউকে দিতে হবে রাসূলুল্লাহ বললেন হ্যাঁ গরীব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার তো গরীব আর কেউ নাই কি বিপদ তোমার তো গরীব আর কেউ নাই বলতেছে আমিই সবচাইতে মদিনায় করি বলতেছে তাহলে কি আর করব নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক জড়ি কথা বোঝায় না নিয়ে গেল এক জড়ি খেজুর দেখেন হোয়াট ইজ দা ফ্ল্যাক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেন করার ক্ষেত্রে তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন মুসলিম দেখে এই হাদিস যদি কোনো নন মুসলিম পড়ে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে বুঝতে